এই মুহূর্তে আছি কুচিয়ামারা। আজ দ্বিতীয় দফের উপজেলা পরিষদ নির্বাচন, রায়পুর উপজেলা পরিষদ নির্বাচনে আমরা আপনারা দেখছেন desh diganta news. ভোটাররা উৎসব মুখর ভোট হচ্ছে এখানে। ভোটাররা দলে দলে ছুটে আসছে ভোট দেওয়ার জন্য এবং উৎসব মুখর পরিবেশে ভোট হচ্ছে এখানে।
এই জায়গাটা একটু ইয়ে আর কি।
দক্ষিণ চরকুচিয়া এই কেন্দ্রে মহিলা ভোটারের সংখ্যা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। মহিলা ভোটার আমরা যতটুকু তথ্য পেয়েছি ভোটের পরিবেশ মোটামুটি সুস্থ হচ্ছে এখানে। কখন আসছেন? কতক্ষণ আগে আসছেন চাচি?
আইছি আরো কত আগে আইছি।
কত, এক ঘন্টা? কতক্ষণ? এক ঘন্টা?
গরমে লাগে গেছে।
আপনারা কখন দাঁড়াইছেন লাইনে?
কোনো বুটই কোনো কাটে না, সামনে তো অন্ত তো নুডা মারছে গেছে পারাপারি।
লাইনে দাঁড় করায় রাখছে আপনাদেরকে? আমরা দেখতেছি এখানে কিছু মহিলা ভোটার ক্ষোভ প্রকাশ করতেছেন যে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে আছেন, ওনাদেরকে ভোট নিচ্ছে না, এরকম ধরনের একটা অভিযোগ। ওনাদেরকে রোদের মধ্যে দাঁড় করিয়ে রাখছে দীর্ঘ সময়।
এখন আপাতত যদি বারণ তাহলে বাইরে গরম তো।
আমার মাথাটা লাগবে শুনছি রে, আমি দুই তিনটা।
এই কেন্দ্রে ভোটারদের বেশিরভাগ অভিযোগ হলো তাদেরকে 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়ানো হচ্ছে এবং প্রিজাইডিং অফিসারের বক্তব্য হলো যে তথ্য ভুল দিচ্ছে, ভোটাররা যে তথ্য নিয়ে আসতেছে সেই তথ্য ভুল দিচ্ছে, ভোটার স্লিপ নাম্বার ভুল দিচ্ছে, স্লিপ নাম্বার ভুলগত কারণে তারা ভোট নিতে বিলম্ব হচ্ছে। এই চাচি, আপনি কখন আসছেন? কখন আসছেন?
সকাল কটার দিকে আসছেন বলেন?
সকাল কয়টা? 10টা?
হ্যাঁ, সকাল 10টা আসছেন, এই পর্যন্ত ঢুকতে পারতেছেন না, কারণটা কি?
আমরা ওই না যেরকম বাইকিরা দিয়েছেন
ওইখানে কি বলে বাইর করছে?
কারণটা কি বলেন তো?
কয় নয় লাইন তো কয় সাইডে দিয়ে যায় হাত দিলে যায়।
কি বলে আর সুন্দর করে বলেন, কি বলে ওনারা, কি বলে?
আপনারা আবার লাইন এই লাইনেতে গেছি মুখা আবার ঠেলি আবার আবার লাইন হয়েছে কয়টা দি সাইডে দি মানুষ পারে 10টার সময় এসে ব্যক্তি
10টা তো বাইতে আইছেন, এই পর্যন্ত ভোট দিতে দেয় না আমাদের,
কাটে না, এই লাইন সিরিয়ালে ভোটে কাটে না,
ভোট কাটে না।
না এই সিরিয়ালে কোনো ভোটে কাটে না, দুজন মানুষ সন্তান না কথা খায়।
দিব দিব এই জায়গায়। হ্যাঁ, 2 নম্বর কি 700
আমরা এই কেন্দ্রে ভোটারদের প্রচুর অভিযোগ, এই মহিলারা সকাল 10টা বাজে আসছে, তাদের অভিযোগ এখন পর্যন্ত তারা ভোট দিতে পারে নাই, এখন পর্যন্ত তারা ভোট দিতে পারে নাই।
501। এই যে একটা সমস্যা আমাদের
কষ্ট সকাল 10টা বাজে আসছিল, এখন পর্যন্ত তারা ভোট দিতে পারে নাই। এখন এই ভোট দিতে পারে না, ভোট না দেওয়ার কারণটা কি?
আসলে 2 নং উত্তর সরবংশী 8 নং ওয়ার্ডের ইউপি সদস্য, আমি ইউপি সদস্য হিসাবে দলমত নির্বিশেষে হোক সে আনারসের লোক হোক সে হুন্ডার লোক, আমি চেষ্টা করছি যে দলমত নির্বিশেষে এই জায়গায় তাদের সিরিয়াল মেনটেন করার জন্য। কিন্তু আমি আসলে সিরিয়াল মেনটেন করার জন্য আমাদের এই জায়গায় বিভিন্ন জটিলতা দাঁড়াইছে। এই জটিলতাটা আমি চেষ্টা করছিলাম যে প্রত্যেকটা সিরিয়ালের ভিতরে একজন একজন করে সিরিয়াল মেনটেন করার জন্য লোক থাকার জন্য, কিন্তু অত প্রশাসনিকভাবে আমাদের বিভিন্ন ধরনের, যেমন আমি ইয়াতে আসলে আমার প্রতিপক্ষ আবার এই জায়গায় চলে আসে কয়েকজন, বাড়াবাড়ি বিতর্ক, এই বিধায় আমরা এই সিরিয়াল মেনটেনে কিন্তু আমাদের এই বড় একটা সমস্যা আমি প্রথমেই লক্ষ্য করছি। কিন্তু যখনই আমি ভিতরে আসতে চাই ওনারা কিন্তু কোনো মতেই আবার প্রতিপক্ষ এই জায়গায় বিভিন্ন ধরনের ঝামেলা করে।
আচ্ছা, ওনারা বলতেছে যে আমরা তো সকাল থেকে দাঁড়িয়েছি, একজন লোকও সামনের দিকে টানতেছে না, ভিতরে ভোট নিতেছে না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে তো ওনারা তো মেন্টের কথা কেউ তো কিছু বলে নাই।
আসলে আমার একটা জিনিস, আমি এই জায়গায় কয়েকবারই কিন্তু আইছি, প্রতিপক্ষ ওই জায়গায় বিভিন্ন ধরনের এই কেন্দ্রটার ভিতরে প্রতিপক্ষ বিভিন্ন ধরনের ঝামেলার ভিতরে একটু ঝামেলা সৃষ্টি করতে চায়। তারপরে আমরা হ্যাঁ হুন্ডার, তবে আমরা চেষ্টা করছি যে যাতে সমস্যাটা শিথিলভাবে রাখার জন্য, যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, যাতে কোনো ধরনের ঝামেলা না হয়, এটা আমি চেষ্টা করি।
প্রতিপক্ষ বলতে কোন কোন মার্কার?
আপনার কি মনে হয় এখনই কোনো জাল ভোট কি পড়ছে এখানে?
হ্যাঁ, জালভোট হয়তো আমার মনে হয় যে মাঝে মাঝে একটু বা কিছু লোকের কাছে আমি শুনতে পাই যে জালভোটের একটা ইয়া হইতেছে।
আপনার এজেন্টটা কি বলে?
এজেন্টরা এরকম আমার কাছে কিছু নিউজ আমার দিতেছে।
এই বিষয়টা কি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছেন?